আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি পাঙ্গাস মাছ দিয়ে, কচুর মুখি দিয়ে, আর ওটা লতি দিয়ে চিংড়ি মাছ। এই যে আমি এখানে তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখানেও আমি পেঁয়াজটাকে একটু ব্লান্ডার করে নিয়েছি আর কাঁচামরিচ, তেজপাতা দিয়ে দিয়েছি। লবণ, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, এই যে আমি একটু একটু ধনিয়া গুঁড়াও দিয়ে দিয়েছি। আমি এখানে শুকনা মরিচ দেব না। এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষাবো। এই যে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, এই যে পাঙ্গাস মাছের তরকারিতে আমি সব খুবই অল্প পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। এই যে এখানে কচুর মুখি, এই মুখিগুলো আমি ভাপ দিয়ে নিয়েছি। বিসমিল্লাহ। মুখিগুলো এবার দিয়ে দিলাম। এই যে আমার এই তরকারিটাও কষানো শেষ, চিংড়ি মাছ। এবার লতি দিয়ে দিব। এই যে ধুয়ে কেটে এই যে কিছু রসুনও আছে, আস্ত রসুন।
এই যে আমার মুখিটা কষানো শেষ, বিসমিল্লাহ। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ওই যে দেখেন আমার বাচ্চারা কত দুষ্ট, দুইজনে দুই কোল বালিশ নিয়ে মানে ঘোরাঘুরি দুষ্টামি। ওই যে কি করতেছো দুজনে? হুম, এখন এখানে এসে বসতো না রাইসা? এরকম দুষ্টামি করে মানুষ, কোল বালিশ নিয়ে মানুষ খেলে নাকি আব্বু? এই যে তরকারিতে আমার বলক চলে এসেছে, এখানে আমি মাছগুলো দিয়ে দিব। এই যে চিংড়ি মাছ আর লতি একটু পানি দিয়ে দিয়েছি আমি কষানোর জন্য। এই যে বেশ কিছু আস্ত কোয়া রসুন দিয়ে দিচ্ছি, গলায় যাতে না না চুলকায়। আর একটু কষাবো। এই যে অন্যদিকে আমার মুখি তরকারি হচ্ছে।
এই যে আমার লতি কষানো শেষ, এবার ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। আমি লতির ঝোলটা একদম শুকিয়ে ফেলবো, তাই ঝোলটা একটু কম কম দিয়ে দিলাম। এই যে আমার পাঙ্গাস মাছের তরকারিটা হয়ে গেছে, মুখি তরকারি। এবার আমি বেশ কিছু বিলাতি সসের পাতা দিয়ে দিলাম। এবার একটু জাল করে নেব দুই মিনিট। এই যে আমার পাঙ্গাস মাছের তরকারিটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। এবার তরকারিটা সরিয়ে ফেলবো এখান থেকে। এই যে আমার চিংড়ি মাছ আর লতি তরকারিটা হয়ে গেছে। এত মানে চিংড়ি মাছ, লতি, রসুন এগুলোর ঘ্রাণটা যে এত মানে ফ্লেভার, এত ভাল লাগে মানে বলার বাহিরে। এই দেখুন রসুনগুলোও মানে সেদ্ধ হয়ে গেছে একদম পারফেক্ট। আবার ভাবতে পারেন যে আনাম আনাম রসুনের কোয়া দিতে হয়তো সেদ্ধ হয় নাই, লতিও সেদ্ধ হয়ে গেছে। এই যে পারফেক্ট, একদম খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ। একদম পানি নেই, এক তেল উঠে গেছে। এই যে তেল, এগুলো তেল একদম পানি নেই, শুকাই গেছে। আমার রান্না এখানে শেষ। আল্লাহ হাফেজ।